আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন রোজার বাজার কিন্তু অলরেডি করা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে অল্প অল্প করে কিনে নেওয়া হচ্ছে। কারণ আব্বা যখন ছিল তখন কিন্তু আব্বা আর আদনানের বাবা একসাথেই রোজার বাজারটা নিয়ে আসতো। দেখা যায় কি আব্বা কিছু আনতো, আদনানের বাবা কিছু আনতো। আবার অনেক সময় দেখা যায় যে একই রকম জিনিস দুজনে নিয়ে আসতো, এরকম একটা অবস্থা। এখন তো আর বাবা নেই, এখন আদনানের বাবাকে সব কিছু আনতে হবে। তাই দেখেন আদনানের বাবা মানে অল্প অল্প করে জিনিস আনছে, একবারে তো আর এত কিছু আনা সম্ভব না। তাই সে মনে করেন এটা বৃহস্পতিবারের ভিডিও, তা আমার একটু দিতে দেরি হয়ে গেল। এখানে আদনানের বাবা 15 কেজি আলু নিয়ে আসছে। তা আমি আবার বললাম যে তুমি এত আলু কিনছো কেন? পরে বলল যে কিনে রাখি, এখন রোজার সময় তো লাগবে। আর এখানে দেখেন চিনি নিয়ে আসছে 3 কেজি, তারপর বুট এনেছে, আবার এখানে ডাবলি এনেছে, বুট এনেছে 1 কেজি, ডাবলি এনেছে 1.5 কেজি। কারণ অতএব অনেক সময় দেখা যায় যে মুড়ি খাওয়া হয় না, বিভিন্ন রকমের অনেক কিছু খাওয়া হয়, এই জন্যে কম নিয়ে আসা হয়েছে। আর এখানে একটা চিনি গুঁড়া পোলাও চাল নিয়ে এসেছে, আর বেসন এনেছে 3 কেজি, আর আপনার শসা নিয়ে আসছে। তাই এগুলো মনে করেন যে বৃহস্পতিবার অফিস থেকে আসার সময় এই বাজারগুলো নিয়ে আসছে সে। তা আমি আবার সবগুলো মনে করেন এখন বের করেছি, সব এখন আস্তে আস্তে করে এক এক বয়মের ভিতরে মানে ভরে রেখে দেব। তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই সকালবেলা দেখেন আমার চাচি খুদের বোয়া দিয়ে গেছে, মানে খুদের ভাতটা দিয়ে গেছে, অনেকে ভাত বলি, আমরা আবার বোয়া বলি, তা সেটাই দিয়ে গেছে। এখানে 3 রকমের ভর্তা বানিয়েছে, তারপর ডিম ভাজা। আর এখানে আমার যা কিন্তু কিছুদিন আগে আমাকে খুদের বোয়া তারপর মনে করেন ভর্তা দিয়ে গিয়েছিল, আর আলহামদুলিল্লাহ মানে অনেক মজা হয়েছিল। আবার চাচিও যে আজকে রান্না করেছে খুবই মজা লেগেছে। আর সকালবেলা কিন্তু খুদের ভাত আর মনে করেন বিভিন্ন রকমের ভর্তা হলে আমার আর কিছু লাগে না, আমি খুব পছন্দ করি বোয়া ভাতটা, আমার কাছে খুবই ভালো লাগে। আমি ভর্তাগুলো একটা মনে করেন বাটিতে ঢেলে রেখে দিলাম, তা সবগুলোই সাইড করে রেখেছি, এখন নেব, নিয়ে খাবো। আর আলহামদুলিল্লাহ মানে দেখেন খুদের ভাতটা কিন্তু এত পরিমাণে ঝরঝরা হয়েছে আর খুবই মজা হয়েছে, সাথে কিন্তু ডালও দিয়েছে, তা খুব ভালো লেগেছে। আর আমার খুদের ভাত কিন্তু এমনি তো ভীষণ পছন্দ, তা সবাই জানে। তাই আমি মনে করেন যে বিশেষ করে মানে খাওয়ার চেষ্টা করি মাঝে মাঝে সকালবেলা, আমার কাছে ভালো লাগে। আবার কেউ যদি তৈরি করে বাসায়, আমার চাচা মানে চাচারা ফুবুরা তৈরি করলে আমার বাসা পাঠায়, ভালো লাগে খেতে। এ তো দেখেন ভীষণ পরিমাণে ঝরঝরা, আর খেতেও কিন্তু অনেক রকমের মানে মজা হয়েছে। এখানে চাচি দিয়েছে 3 রকমের ভর্তা। আর আমার যাও কিন্তু মানে ভর্তা ছিল কিছুদিন আগে খুদের ভাত পাঠিয়েছিল, সেই ভর্তাগুলো নিয়ে নিয়েছি। আর খুদের ভাত, তারপর কাচির ভাত, এগুলোতে কিন্তু যত পরিমাণে ভর্তা হবে তত কিন্তু খেতে মজা লাগবে। আর আমার বিশেষ করে কি যত যাই হোক না কেন ভাত মানে খুদের ভাত হোক খিচুড়ি হোক, আমার কিন্তু একটু ডিম ভাজা লাগবেই। আমার ভর্তার সাথে ডিম ভাজাটা হলে জমে যায়। তা আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে, মজা করে খেয়েছি, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। আর এখানে দেখেন আদনানে কোরআন শরীফ পড়ছিল। আর মনে করেন প্রতিদিনের মতো অভ্যাস, সকালবেলা তো গোসল করে কোচিংয়ে চলে যায়, তারপরে স্কুলে চলে যায়। তা আজকেও সকাল সকাল গোসল করে ফেলেছে, 10টা বাজে। গোসল করে ও আবার কোরআন শরীফ পড়তে বসছে। আলহামদুলিল্লাহ। আদনানের বাবা আবার বাজার নিয়ে আসলো। তা আমি বললাম না, রোজার বাজার কিন্তু আমাদের ঘরে এখন একটু একটু করে সবই নিয়ে আসা হচ্ছে। এখানে আদনানের আব্বু মুরগি নিয়ে আসছে, তারপর ট্যাং নিয়ে আসছে। তা রাত্রে কিছু মানে বৃহস্পতিবার রাত্রে কিছু বাজার করছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে এগুলো আনছে, তারপর গরুর মাংস নিয়ে আসছে। সব বাজারে কিন্তু অল্প অল্প করে মানে করে নিচ্ছিলাম, একবারে তো আনা সম্ভব না। তা আদনানের বাবা যখন সময় পাচ্ছে তখন এই বাজারগুলো করে নিচ্ছে। আর এখানে দেখেন একটা ট্যাং এনেছে, আর এখানে এখন মুরগি এনেছে, মুরগি 4টা এনেছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো কিন্তু অনেক বড় ছিল। তা সেটা এখন আদনানের আব্বু ঢালছিল, তা বলছে এখনই কেটে রেখে দেব। তা এই তো দেখেন আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক বড় বড়। তা আমি আবার বললাম এত বড় এনেছো কেন, একটু ছোট সাইজ আনতে। পরে বলল যে না দেখো, আমি বলছিলাম 5টা আনার জন্য, এখন উনি আবার বলল যে না বড় বড় সাইজ দেখে 4টাই এনেছি, মানে দামটা একটু বেশি নিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক বড় ছিল। আমি যখন মানে ভাগাভাগি করছিলাম মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মানে অনেকগুলো করেই মানে ভাগ হয়েছে আলহামদুলিল্লাহ। তা মুরগিগুলো রেখে এখন আবার এই তো গরুর মাংস আনা হয়েছে। এখন এই গরুর মাংস 3 কেজি এনেছি, এটাও মনে করেন যে এখন ঢেলে নিচ্ছি, ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দেব। কারণ দেখা যায় কি রোজার ভিতরে মাছ খেতে অত ভালো লাগে না, মনে করেন মাংস যদি একটু ঝোলও হয় তারপরে কিন্তু ভালো লাগে। আর আমাদের ঘরে রোজার ভিতরে অত মাছ রান্না করা খুব কমই পড়ে, রান্না করে খাই বড় মাছটা, গুঁড়া মাছটা তো ভালোই লাগে না রোজার ভিতরে, একটু মাংস হলে কিন্তু ভালো লাগে। বড় মাছটা খাওয়া পরে আর মনে করেন যে মাংস খাওয়া পরে আমাদের ঘরে বেশি। তাই এখন মনে করেন আম্মা দেখেন এক এক করে ভাগ ভাগ করে নিচ্ছিল, মানে এখানে 3 কেজি মাংস 4 পলটা করা হবে। তা সুন্দরভাবে মনে করেন আগে তো আব্বা ছিল একটু মনে করেন যে 1 কেজি করে লাগতো, এখন আবার বললাম যে না থাক, কারণ আমাদের ঘরের ভিতরে সবাই রোজা রাখে, আদনান আমরা সবাই রাখি, তা হয়ে যাবে। মানে 4 পোলটা যে করেছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এক একটা পোটলা কিন্তু অনেক বড় বড় হয়েছে। আর দেখেন মাংসের কালারটা, মানে টাটকা গরুর মাংস মানে কালারই অন্যরকম, তা মাংসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর আলহামদুলিল্লাহ মাংস কিন্তু ভালো হয়েছে। তো এই তো দেখেন এক এক ভাগে মানে 3 কেজি মাংস 4 পোটলা করেছি, আলহামদুলিল্লাহ খুবই মানে ভালো হয়েছে। পোটলাগুলো বড় বড় সাইজ হয়েছে। আর এখানে যদি 2 টুকরা 3 টুকরা মানে কিছু আলু দেওয়া তো হবেই, আলু দিলে কিন্তু মাংসের ভেতরে ভালোই লাগে। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে ভাগ হয়ে গেছে। এখন এগুলো কিন্তু পলিথিনে ভরে রেখে দিব ফ্রিজে। এখানে আবার আপনাদের ভাইয়া আসছে মুরগি কাটার জন্য। তা আমার আবার হাত মানে পুড়ে গেছে, 2-3টা আঙুলি বিভিন্ন জায়গায় পুড়ে গেছে, ভালোভাবে পুড়েছে। আমি কিন্তু তেমন কাটাকুটি তারপর ধোয়া পাকলার কাজ এখন আপাতত করতে পারি না। আবার আমারও তো হাত ভাঙা, এখনও ভারী কোনো কিছু মানে ধরতে পারে না, তারপর একটা জোর দিয়ে কিছু করতে পারে না। তা আদনানের বাবা আবার বলল যে দাও আমি কেটে দিই। তা আদনানের বাবা মুরগিটা কাটছিল, তা আমি আবার একটু দেখছিলাম, আমাকে আবার জিজ্ঞাসা করছিল যে কীরকম করে কাটবো তুমি আমাকে বলে দাও। তারপর আমি বললাম যে এভাবে এভাবে করে কাটো। তা আলহামদুলিল্লাহ সে কিন্তু খুব সুন্দর করে কাটছিল। আর এখানে দেখেন আমিও রান্না করব, তাই রান্না করতেই মানে রান্না কিন্তু অলরেডি চুলায় মানে বসিয়েছি। আর আপনাদের বাবা এই নিচ দিয়ে কাটছিল, আর আমার ওই তো দেখেন মানে ওপরে কিন্তু রান্না, এখানে রোস্ট রান্না করব, গরুর মাংস আর পোলাও রান্না করব, তাই সেটাই রান্না করছিলাম। আর আদনানের বাবা কিন্তু নিচে বসে কাটাকাটি করছিল। আর এখানে মনে করেন এই তো মুরগিগুলো দেখছেন, এইগুলো কিন্তু আমার আব্বা মানে আজকে 16 দিন, 16 না 17 দিন হবে আমার আব্বা আমাদের মাঝে নেই, কিন্তু তার অনেক বাজার কিন্তু এখনও রয়ে গেছে, সেগুলোই কিন্তু আমরা খাচ্ছি। আর আদনানের বাবাই তো আজকেই বাজার করেছে, কিছু মাছও এনেছে, রুই মাছ, কাতল মাছ, তারপর তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু এনেছে। মাছগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর মনে করেন যে মাছ মাংস আর এই বাজারগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম। তা রোস্টটা মনে করেন ছিল কিছু মাংস, তা সেটাই আজকে আমার বোন আসছে, বোনের মেয়ে আসছে, তা বললো যে এগুলো তাহলে রোস্ট করে দাও। তারপর বাবা গরুর মাংস কিনে দিয়ে গিয়েছে, সেই গরুর মাংস ছিল। আম্মা বললো যে তা তোমার বোনও আসছে, তা গরুর মাংস রান্না করো, রোস্টে রান্না করো আর পোলাও রান্না করো। তা সেগুলোই বাবার হাতের সব জিনিসই কিন্তু আজকে মনে করেন যেগুলো বাজার ছিল এগুলোই রান্না করলাম। তা আমি রোস্টটা রান্না করছিলাম এখানে, আমি এখানে দিয়েছি রোস্ট রান্নার জন্য।
পেঁয়াজ, তেল, তারপর আদা রসুন বাটা, বাদাম বাটা, তারপর দিয়েছি কেওড়া জল, গোলাপ জল, টক দই। টক দইটা আমার ফ্রিজে, ডিপ ফ্রিজে ছিল, তা সেটাই আনাম ছিল, সেটা আমি আবার একটু মনে করেন যে পুতা দিয়ে ছেঁচে তারপর আমি একটু আনামটাই দিয়ে দিয়েছি। আর এখানে তো এই রোস্টটার আগেই ভেজে রেখেছিলাম, তা সেটাই দিয়ে দিলাম। তা আমি এভাবে সস দিয়ে সিম্পলভাবে রান্না করি আলহামদুলিল্লাহ। আবার সাথে একটু কেওড়া জল, গোলাপ জল দিই, কারণ আমি যখন রোস্টটা রান্না করি একটু কেওড়া জল, গোলাপ জল না দিলে আমার ভালো লাগে না। একটু মানে বিয়ে বাড়ি একটু ফ্লেভার না আসলে আমার কাছে ভালো লাগে না। মানে সবসময় তার খাওয়া হয় না সচরাচর, মনে করেন মাসে একবার দুইবার, আবার দেখা যায় অনেক সময় এক মাসে একবার খাওয়া পরে রোস্টটা, তা সেটাই দিয়ে দিয়েছি। আর এখানে আমি পানির পরিবর্তে আমি কিন্তু দুধটা, গুঁড়া দুধটা পানি দিয়ে গুলিয়ে তারপরে এই তো এখন আমি দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। তাই এখানে আবার এই তো রান্না করছিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম, লবণও কিন্তু আমি দিয়েছি। মানে আমি সিম্পলভাবে রান্না করি, আর আমি যেভাবে রান্না করি না কেন আলহামদুলিল্লাহ সবাই খেয়ে বলে যে না মানে ভালো হয়েছে। তাই এটাই আমার কাছেও ভালো লাগে, এইভাবে রান্না করি। আর এখানে দেখেন আদনানের আব্বু কিন্তু মুরগির মাংসটা কেটে নিয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কেটেছে। আর আমার এই বলটা কিন্তু অনেক বড়, বলটা ভরে গেছে। আর মুরগির মাংস ছিল, মানে 4টা মুরগি এনেছে, এখানে কিন্তু আপনার 5 কেজির মতো ছিল মাংস, অনেক বড় বড় মুরগি ছিল তো। তা মনে করেন এখানে আমি করেছি 5 পোলটার মতো করেছি, অনেক বড় বড় পোটলা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার এই মুরগির চামড়া কিন্তু ভীষণ ভালো লাগে, মনে করেন দেশি মুরগি, এটা চায়না পাকিস্তানি কক মুরগি এটা। সাথে কিন্তু পোলাওটাও রান্না করে নিচ্ছিলাম। পোলাও অতএব অনেকবার দেখিয়েছি, এই কারণে আর রান্নাটা দেখাইনি। আর সাথে কিন্তু সিমি মটর দিয়েছি। আর এখন সিমি মটরের সময়, পোলাওতে যদি সিমি মটর না দিই তাহলে কিন্তু ভালো লাগে না। আবার বিশেষ করে একটু গাজর দিলেও কিন্তু ভালো লাগে, কিন্তু গাজরটা মা বেশি পছন্দ করে না দেখে এই কারণে গাজরটা মানে সচরাচর দেওয়া হয় না, খুবই কম দেওয়া হয়। তা আমার রোস্ট কিন্তু প্রায় রান্না শেষ, এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর রোস্টটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। রোস্ট রান্না হয়ে গেছে। এখন মনে করেন যে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে, প্রায় প্রায় কি হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো জিরার ফাঁকি দিয়ে। আর এখানে এই তো গরুর মাংস আর সাথে পোলাও আর রোস্ট, তা এগুলোই আজকে রান্না করেছি। বাবার হাতের মানে খাবার, মানে যেগুলো কিনে দিয়েছে মুরগির মাংস গরুর মাংস, সেগুলোই আজকে রান্না করেছি। বাবা তো নেই, তাই তার খাবারগুলোই খাচ্ছি। আর তার কথা বিশেষ করে বেশি বেশি করে মনে পড়ে, সব সময় মনে পড়ে। আর এখন মনে করেন কোনো কিছু যদি বাবার হাতে ছোঁয়া থাকে তাহলে সেই জিনিসগুলো আরও বেশি মনে পড়ে।
এখানে মনে করেন আদনানের আব্বু নামাজ পড়ে এসে পড়েছে, আমার বোনের হাজব্যান্ড। আর আমার এখানে বাচ্চা পার্টিদের দিয়েছি রুমের ভিতরে খাওয়ার জন্য। আদনানকে আদনানের নানু মেখে দিল। আর এখানে আমার চাচাতো দুই ভাই বোন, আমার বোনের মেয়ে আর আদনান তিনজনকেই খেতে দিয়েছি। আলহামদুলিল্লাহ ওরা খাচ্ছে। আর তারপর আমি ওদেরকে বললাম যে কেমন হয়েছে, তা দেখেন মাশাআল্লাহ ওরা বললো যে না খুব মজা হয়েছে। পোলাপানের থেকে রিভিউ নিলাম। আর এখানে আদনানও খাচ্ছে। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।